নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করুন। তারপর ফোন নাম্বারটি দিন, আপনার যে ফোন নাম্বার দিয়ে নগদ করবেন সেই ফোন নাম্বারটি দিন। আমি ফোন নাম্বারটি দিচ্ছি, দেখতে পাচ্ছেন, আমি এটা ব্লার করে দিব। তারপর আপনি কোন সিম দিয়ে, কি সিম দিয়ে অ্যাকাউন্টটি করছেন সেটি দিবেন। দেওয়ার পর রেগুলারে থাকবে, পরবর্তী করার জন্য রেগুলার দিবেন। তারপর এনআইডি ভেরিফিকেশন অপশনটি আসবে, সেখানে এনআইডি ভেরিফিকেশন অপশনটি সঠিকভাবে আপনার এপিট ওপিট যেভাবে আছে দু পিঠ দিবেন। তারপরে আপনার সব তথ্যগুলো দেখাবে, কিছু করতে হবে না, যেভাবে থাকবে সেভাবে ক্লিক করে দিবেন। আপনাদের ছবি ভেরিফাই করবে, ডান বাম দিকে নিয়ে আপনার সম্পূর্ণগুলো দেখাবে। তারপর আপনার পিন ভেরিফিকেশন চাইবে, পিন ভেরিফিকেশন চাওয়ার পর নগদ অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। খুব সহজে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন এভাবে।